Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের রিকোয়েস্টে আমি আবার চলে এসেছি একটা ইউটিউবের নতুন ভ্লগ নিয়ে। আসলে সময়ই পাই না ইউটিউবের জন্য ভ্লগ করার, যেহেতু এখন একটু বেশি ব্যস্ত রয়েছি, বাট আমি তবু চেষ্টা করব তোমাদের সাথে সপ্তাহে 2 থেকে 3টে ভ্লগ শেয়ার করার।
সকালবেলা কাজটা সেরে এখন একটু ঘরটা গুছিয়ে নিচ্ছি। আসলে ঘর গোছানো থাকলে না সত্যি বলতে অনেকটা মন মেজাজ ভালো থাকে। আর রোজ দিন আমি ফ্রি থাকি না, তাই রোজ দিন ঘর গোছানো হয় না। তাই যেদিন ফ্রি থাকি সেদিন ভালো করে একটু ঘরটা গুছিয়ে নিই। ঘর গোছানো শেষ হয়ে গেলে আমি এখন বসে পড়েছি রান্না করার জন্য। যেহেতু আজ সারাদিন ফ্রি ছিলাম তাই ভাবলাম কাজগুলো আস্তে আস্তেই করি। তারপরই হঠাৎ মনে পড়লো, যা আমার গ্যালারিতে তো একটাও ভিডিও নেই কালকে আপলোড করার মতো।
এখন আমি স্ট্যান্ড নিয়ে যাচ্ছি বাড়িতে ভিডিও করার জন্য। আসলে আমার কাছে সেরকম কোনো ভিডিও নেই কালকে আপলোড করার মতো। আর আমি আমার ফানি পেজটাতে রোজ দুটো করে ভিডিও আপলোড করি, তো আমার কাছে এখন একটাও ভিডিও নেই। তো আজকে এখন এই মুহূর্তে আমাকে শ্যুট করতে যেতে হবে। আর আমি বাড়িতে শ্যুট করি না একটা কারণে, ছাগলের আওয়াজ, গরুর আওয়াজ আসে। তো মা বললো আজকে ক্যামেরাটা ধরে দেবে, তো ওই জন্যই আমি এখন বাড়িতে শ্যুট করতে যাচ্ছি।
দেখো, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো আমি যে ভিডিও করি এতে আমার ফ্যামিলিতে কোনো প্রবলেম হয় কি না। এই যে ক্যামেরাটা দেখতে পাচ্ছ না, মানে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ক্যামেরাটা কিন্তু আমার মাই ধরে দিয়েছিল। এটা দেখেই তোমরা হয়তো বুঝতে পারছো আমার ফ্যামিলিতে কোনো প্রবলেম হয় কি না। আর এদিকে আমি কিন্তু মাকে বলছিলাম যে কোথায় ভিডিও করলে বেশি ভালো আসবে, মুখটা বেশি সাদা লাগবে আর কি।
আমি এই কিছুদিন থেকে দেখছি, মানে এক সপ্তাহ নাগাদ না, এত বাজে কমেন্ট আসছে, এত বাজে কমেন্ট আসছে কী বলবো। আমাকে না অনেকেই জিজ্ঞাসা করে যে আমাকে যখন বাজে কমেন্ট কেউ করে আমার খারাপ লাগে কি না। আমি তাদেরকে নিঃসন্দেহে বলি আমার খারাপ লাগে না, because আমার খারাপ সত্যি লাগে না। কিন্তু এই কদিনে এত বেশি খারাপ কমেন্ট আসছে আমার, যে আমার গায়ে লাগছে। আমি ভাবছি যে কমেন্ট সেকশনটা অফ করে দেবো কিংবা ভিডিও করা অফ করে দেবো, কিন্তু দুটোর মধ্যে কোনোটাই করা পসিবল না। আমাকে আরেকটু শক্ত হতে হবে, মানে আমার চামড়াটা এমনিতেই গন্ডারের চামড়া হয়ে গেছে, আরেকটু শক্ত করতে হবে যাতে তোমাদের কোনো কথাই আমার গায়ে না লাগে। হ্যাঁ, যারা ভালো কথা বলবে তাদের কথাগুলো আমি মনে রাখবো, আর যারা খারাপ কমেন্ট করবে তাদের কথাগুলো আমি গায়ে মাখবো না।